আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। পর্দায় যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়া যে রাস্তায় চলাচল করতেছে, এটা হচ্ছে ঢাকা আরিচা মহাসড়ক। এই আমিন বাজারের পরেই আপনারা অনেকেই এই জায়গা চেনেন। এই যে আদর্শ শিক্ষক সমিতির যে রাস্তাটা আছে, এই রাস্তার পাশেই আপনার জমি আছে। এইটার জন্য আপনাদেরকে সরাসরি দেখানো তো মুশকিল, এই জন্য আপনার ধরুন যে পানি থেকেই দেখানো হচ্ছে আর কি, নৌকা থেকেই। তো যাদের Kaundia জমি জমা কেনার ইচ্ছা আছে, তবে মিরপুর এক নম্বর বেড়িবাঁধের সাইডে না, এই যে ঢাকা আরিচা মহাসড়কের পাশে আমিন বাজারের এই পাশে যে Kaundia মৌজার পাঁচ নাম্বার সিট আছে, এর মধ্যে আজকের এই ভিডিও তাদের জন্য আর কি। এখানে দুই জায়গা আপনাদেরকে দেখাবো। একটা হচ্ছে এই যে আদর্শ শিক্ষক সমিতির যে রাস্তা, এই যে গাছ গাছালি সমৃদ্ধ যে রাস্তাটা চেনেন আপনারা, এই যে সালেপুর ব্রিজের মনে হয় কিছুটা আগেই হবে আর কি। এই যে এটার পাশে জমি আছে, এবং এর আগে আপনার ঢাকা আরিচা মহাসড়কের পাশে মেট্রো রেলের জন্য তো নতুন করে একর হইল, এই একরের পরে অল্প একটু একেবারেই কাছাকাছি আপনার জমি আছে। আপনাদের পাঁচ শতাংশ বা ছয় শতাংশ আট শতাংশ এরকম পরিমাণ নিতে পারবেন। সর্বোপরি আর কি বলতে গেলে যাদের টার্গেট আছে যে আপনাদের এদিক দিয়ে হলে সুবিধা হয়, <laughs> মানে এই দক্ষিণ দিকে Kaundia মৌজার, উত্তর Kaundia মৌজার দক্ষিণ পাশে যেখানে ঢাকা আরিচা মহাসড়ক আছে, এর কাছাকাছি হলে সুবিধা হয়, তাদের জন্য এই জমি একেবারে পারফেক্ট। যাদের বাড়ি এদিক দিয়ে মানিকগঞ্জ, ওই আপনার সিঙ্গাইর কিংবা ধামরাই, রাজবাড়ি, এদিক দিয়ে যাদের কাছে হয় তাদের ডিস্ট্রিক্টগুলো তাদের জন্য আর কি সুবিধাজনক। এবং পাশাপাশি এই যে বান্ডো অ্যাপারেলস আছে এবং সাউথ এশিয়া ইউনিভার্সিটি আছে, এই সাউথ এশিয়া ইউনিভার্সিটি এবং বান্ডো অ্যাপারেলস, এই এই বান্ডো অ্যাপারেলসের এই যে গার্মেন্টস ফ্যাক্টরি, এটার পিছনে জমি আছে, এই সাউথ এশিয়া ইউনিভার্সিটির পিছনে জমি আছে, মানে এই যে এই জায়গাগুলোর মধ্যে জমি আছে। তো এখানে যাদের ইচ্ছা আছে জমি জমা কিনবেন, মানে এই পাঁচ নাম্বার শিটের মধ্যে উত্তর Kaundia মৌজার, যেখানে আপনি এই আপাতত ইনভেস্ট করে রাখতে চান, ভবিষ্যতে কিছু একটা হইলে ভালো কিছু করবেন, কিংবা ধরুন যে একেবারেই রোডের কাছাকাছি, ঢাকা আরিচা মহাসড়কের কাছাকাছি, এখনই ধরেন বাড়ি করার উপযোগী, একেবারেই রেডি প্লট বলা যায় বা রেডি জমির কথা বলা যায়, এরকমের কিছু একটা করবেন, তো আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা আপনাদেরকে জমি দেখাইতে পারবো এবং আশা করি আপনাদের পছন্দ হবে। তো আর এখন বর্ষাকাল, এই বর্ষাকালে নৌকায় করে তুরাগ নদীতে ঘোরার মজাই আলাদা। ওদিকে উত্তর দিকে আপনার গোলাপগ্রাম, বিরুলিয়া, আর এই দক্ষিণ দিকে এই যে ভাঙ্গা ব্রিজের আগে বান্ডো অ্যাপারেলস, টিমটেক্স গ্রুপের গার্মেন্টস গ্রুপ, এই পিছনে সাউথ এশিয়া ইউনিভার্সিটি, এই এর পিছন দিক দিয়ে এই যে এর পাশে আবার ওই পূর্ব দিকে আদর্শ শিক্ষক সমিতির গাছগাছালি, এগুলো আপনার দেখার মতো কিছু না হলেও নদীতে যে শান্ত পরিবেশ, দক্ষিণা বাতাস, ফ্রেশ এয়ার যেটা আমরা বলি আর কি, একদম নির্মল বাতাস, ইনশাল্লাহ এখানে এসে সেটা উপভোগ করতে পারবেন এবং শহরে এক ঘেয়েমি জীবন থেকে কিছুটা দূরে থাকতে পারবেন ইনশাল্লাহ, কয়েক ঘন্টা কয়েক মুহূর্তের জন্য হইলেও। তো অনেকদিন ধরে ভিডিও দেই না, তো আজকে ভিডিও দিলাম শুধুমাত্র সিরিয়াস যারা কেনাকাটার কথা চিন্তা করতেছেন, ভাই আপনাদেরও সময়ের মূল্য আছে, আমাদেরও সময়ের মূল্য আছে। অযথা এসে আপনার যোগাযোগ না করার জন্য ধন্যবাদ। তবে অনেকে জানতে চাইবেন ভাই বাজেট কেমন। যাদের বাজেট সর্বনিম্ন পাঁচ লক্ষ টাকা থেকে সর্বোচ্চ পনেরো লক্ষ টাকা শতাংশ প্রতি বাজেট আছে, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। যাদের বাজেট এর চেয়ে কম তারা যোগাযোগ না করার জন্য ধন্যবাদ আজকের এই ভিডিওর জমির জন্য। তবে আপনারা চাইলে কম দামি সম্পত্তি নিতে পারবেন। গর্ত গাতা, মানে যাদের ধরুন যে জমি কেনার কেনা দিয়ে কথা, কোথায় গর্ত কোথায় গাতা কোথায় আপনার ওই কয়লার খনি এগুলো দেখবেন না, তাদের জন্য বাজেট কম আছে। তবে সেটার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া WhatsApp নাম্বারে এবং আমাদের সকল বিষয়ে জমি জমার সকল বিষয়ে যোগাযোগ করার জন্য শুধুমাত্র আমাদের ডেসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করলেই আমরা বাকি তথ্য শেয়ার করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের এই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।